নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি এনেছি সেটি হলো Channar jilipi। চলুন এবার আমরা দেখে নিই।
দেখুন বন্ধুরা, আজকের রেসিপির জন্য আমরা প্রথমে নিয়ে নিয়েছি ছানা আর চিনি। এবার আমরা ছানা আর চিনিটাকে ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমরা এবার ছানাটার মধ্যে চিনিটা দিয়ে দেব। এবার আমরা ছানাটাকে খুব ভালো করে একটু মোলায়েম করে মেখে নেব। চলুন আমরা দেখুন বন্ধুরা, আমরা ছানাটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো আমুল দুধ। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে ময়দা, আর দিয়ে দেবো আমরা সামান্য পরিমাণে খাবার সোডা। এবার আমরা একটু ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমাদের মাখাটা ভালো করে কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা একটা একটা করে লেচি কেটে ওইটাকে জিলেপির শেপ দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমরা জিলেপির শেপ দিয়ে নিয়ে ঠিক একইভাবে আমরা বাকিগুলো করে নেব। চলুন আমরা বাকিগুলো করে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা জিলিপিগুলো ভালো করে শেপ দিয়ে নিয়েছি। এবার আমরা এগুলোকে একটা একটা করে ভেজে নেব। আমরা আগে থেকেই তেলটা গরম হতে দিয়ে দিয়েছিলাম, আমাদের তেলটা গরম হয়ে গেছে। এবার জিলেপিগুলো একটা একটা করে আমরা ভেজে নেব। চলুন বন্ধুরা, জিলেপিগুলো আমরা ব্রাউন কালার করে ভেজে নিই, তারপর আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, জিলেপিগুলো আমরা ভালো করে ভেজে নিয়েছি। এদিকে আমাদের মিষ্টি শিরাটাও তৈরি হয়ে গেছে। এবার জিলেপিগুলো এর মধ্যে চুবিয়ে দেব। দেখুন আমাদের শিরাটা রেডি। এবার আমরা একটা একটা করে জিলেপি এর মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমরা জিলেপিগুলো দিয়ে দিয়েছি। এবার এটাকে আমরা কিছুক্ষণের জন্য এখানে ডুবিয়ে রাখবো। চলুন বন্ধুরা, আমরা কিছুক্ষণ পরে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।